আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবারও আমরা একটি ফোন নিয়ে আসলাম। এটি হচ্ছে ফোল্ডিং একটি ফোন। তো এটি হচ্ছে মেগোর একটি ফোন। মেগোর এডিসে মডেল রয়েছে MF13 একটি মডেল এবং অত্যন্ত সুন্দর একটি ফোন। আপনারা জানেন ফোল্ডিং ফোন কিন্তু সবাই জনপ্রিয় একটি ফোন, আর এটি কিন্তু খুব সুন্দর একটি ফোন। আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু বেশ কোয়ালিটিফুল একটি ফোন এবং ফোনটি কিন্তু সাইজে অত্যন্ত ছোট একটি ফোন। আপনারা দেখতে পাচ্ছেন, যারা এই ফোনটি নিতে চান অবশ্যই আমাদের কাছে ফোনটি নিতে পারবেন। এবং ফোনটির সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করব, ফোনটির প্রাইস কেমন, ফোনটি কাদের জন্য, সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা প্যাকেটটা দেখি। এটা হচ্ছে ফোনের প্যাকেটটা এবং প্যাকেটটা কিন্তু বেশ কোয়ালিটি এবং বেশ প্রিমিয়াম একটি প্যাকেট করা হয়েছে। আপনারা জানেন যে প্রোডাক্টগুলো ভালো, প্রোডাক্টগুলোর কিন্তু খুবই প্যাকেটটাই দেখলে বোঝা যায় কতটাই ভালো। তো এটা হচ্ছে MF13 model এবং আপনারা দেখছেন প্যাকেটটা কতটাই কোয়ালিটি এবং আপনারা কিন্তু ওই ফোনটি কিন্তু দুইটি ডিসপ্লে পাবেন। আর এটির মধ্যে কিন্তু দুইটি ডিসপ্লে দেওয়া হয়েছে, ডাবল ডিসপ্লের ফোন। এবং এটা মেগোর অরিজিনাল মেগো এক কোম্পানির ফোন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মেগোর লোগোটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আমরা যদি এটার ফিচার সম্পর্কে একটু আলোচনা করি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ডাবল সিম দেওয়া হয়েছে, 2.4 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে, FM radio দেওয়া হয়েছে, ডিজিটাল ক্যামেরা, তারপর হচ্ছে 1000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে। এখানে কিন্তু ডুয়েল টর্চ লাইট দেওয়া হয়েছে, MP3 MP4 player দেওয়া হয়েছে এবং ফোল্ডিং দেখতে পাচ্ছেন যে এটি ফোল্ডিং ফোন। তো বক্সটি আনবক্স করার পর আমরা এখানে একটি ইউজার ম্যানুয়াল এবং একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। এটির মাধ্যমে আমাদের ফোনটি বিস্তারিত এখান থেকে কীভাবে ইউজ করতে হয় সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে এবং আপনারা চাইলে এটির মাধ্যমে 1 বছর একটি সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। কার্ডটি আমরা রেখে দিলাম। তারপর এখানে কিন্তু আমরা একটা ব্যাটারি পেয়ে যাব। এখানে কিন্তু 1000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু নোকিয়া 5C একটি ব্যাটারি। আপনারা চাইলে এখানে নোকিয়া যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন। তো এখানে কিন্তু একটি ব্যাটারি ওয়ারেন্টি থাকে 6 মাস, আপনারা জানেন আপনারা 6 মাসের জন্য একটি ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ব্যাটারিটির। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অরিজিনাল একটি অ্যাডাপ্টার দেওয়া হয়েছে আমাদের ফোনটি চার্জ দেওয়ার জন্য। তো এই ফোনটি আপনারা এখান থেকে চার্জ দিতে পারবেন অ্যাডাপ্টারটির মাধ্যমে। তো আমরা এখন চলে যাব ফোনে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু আমরা এখন হাতে নিলাম। অত্যন্ত ডিজাইনেবল একটি ফোন করা হয়েছে। আপনারা জানেন মেগোর ফোনগুলো কিন্তু খুবই ভালো এবং খুবই জনপ্রিয় একটি ফোন। দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আপনাদের ভলিউম আপ এবং ডাউনের এই দুইটি কিপ্যাড দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু 3.5 মিলিমিটার একটি হেডফোন জ্যাক দেওয়া হয়েছে। পিছনের সাইডে কিন্তু দুইটি ক্যামেরা দেওয়া হয়েছে, অরিজিনালি দুইটি ক্যামেরা। তার পাশে কিন্তু একটি স্পিকার দেওয়া হয়েছে, লাউড স্পিকার। নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেগোর লোগোটা দেওয়া আছে এবং সর্বশেষ নিচে কিন্তু একটি মাইক্রো USB charging port দেওয়া হয়েছে। উপরের সাইডে দুইটি প্লাস লাইট দেওয়া হয়েছে এবং এই সাইডে কিন্তু টপে কিন্তু মানে উপরে কিন্তু একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার SMS, call এবং ব্যাটারি চার্জের জন্য এই ডিসপ্লেটি আপনাদের খুবই কাজে আসবে। আর ভিতরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2.4 ইঞ্চি একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। অসাধারণ কিন্তু ক্রিপের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটাই সুন্দর ক্রিপের ডিজাইন করা হয়েছে এবং এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ক্লিয়ার, কতটাই ক্লিয়ার এবং কিপ্যাডগুলো কিন্তু বেশ পর্যাপ্ত পরিমাণ বড় দেওয়া হয়েছে যাতে আপনাদের সুবিধা মতো আপনারা ইউজ করতে পারেন। ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু বেশ করা হয়েছে। এক কথা বলতে ফোনটা কিন্তু অসাধারণ ডিজাইন করা হয়েছে। যারা ফোনটা নিতে চান আপনারা হাতে নিলে বুঝতে পারবেন ফোনটা কিন্তু কতটাই আকর্ষণীয় ডিজাইন। এই সাইডে কিন্তু একটি টর্চ লাইটের কিপ্যাড দেওয়া হয়েছে। এই কিপ্যাডটার মাধ্যমে আপনারা টর্চ লাইটটি খুবই সংক্ষেপে ইউজ করতে পারবেন।
এবং ফোনটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটাই কালারফুল। আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না ফোনটা কতটাই কালারফুল এবং কতটাই সুন্দর এবং কতটাই কিউট একটা ফোন। যারা এই ফোনটি নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফোনটি অর্ডার কনফার্ম করার পরে আমরা আপনাদের ঠিকানা মতো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব এবং পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা ফোনটি নিতে পারেন এবং ফোনটি যারা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে অরিজিনাল ফোনটাই নেবেন। তো আমরা এখন ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাবো, এটার ভিতরের সাইডটা কতটা ডিজাইনেবল। তার আগে আমরা এটার ব্যাকশেলটা দেখাই। ব্যাকশেলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গার্ড ইউজ করা হয়েছে। আপনার হাত থেকে ফোনটি পড়ে গেলে কিন্তু ব্যাকশেল খোলার কোনো চান্স থাকবে না। আর ভিতর অংশ দেখতে পাচ্ছেন কতটাই চমৎকার। এখানে একটি সর্বোচ্চ 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তার পাশে দুইটি স্ট্যান্ডার্ড সাইজের সিম ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিকার সহ এমআই নাম্বার দেওয়া আছে। আর এই ফোনটি কিন্তু একেবারে অরিজিনাল একটি ফোন। আমরা এবার এটার ডিসপ্লে রেজলিউশন আপনাদেরকে দেখাবো। ডিসপ্লে রেজলিউশন কতটাই কিলার এবং কতটাই চমৎকার ডিসপ্লে এটিতে ইউজ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু ওপেন হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কিন্তু অসাধারণ ডিজাইন করা হয়েছে, খুবই কালারফুল একটি ডিজাইন। দেখতে পাচ্ছেন খুবই কালারফুল একটি ডিজাইন। তো আমরা এটার ফিচারগুলি আপনাদেরকে এক এক করে দেখাবো, ভিতরে এটার কী কী ফিচার দেওয়া হয়েছে। আমরা যদি প্রথমেই আপনাদেরকে দেখাই, এখানে প্রথমে কিন্তু মাল্টিমিডিয়া দেওয়া হয়েছে। তো মাল্টিমিডিয়া ঢোকার পরে কিন্তু আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাল্টিমিডিয়ার মাধ্যমে সবগুলা মিডিয়া দেওয়া হয়েছে। এখানে ধরেন music player, video player, FM radio, file manager, audio video যা আছে এভরিথিং সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে সাজানো গুছানোভাবে। তারপরে এখানে কিন্তু সেটিংস দেওয়া হয়েছে। তো আমরা আপনাদেরকে এটার মেসেজ ক্যাপাসিটি দেখাবো। তো তার আগে আমরা মেসেজে চলে গেলাম। তো চলুন আমরা এটার মেসেজ ক্যাপাসিটি আপনাদেরকে দেখাই। আমরা এটার মেমোরি এদিকে নিব সেটিংসে গিয়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মেমোরি, এখানে কিন্তু আপনারা চাইলে সর্বোচ্চ 200 মেসেজ ক্যাপাসিটি ধারণ ক্ষমতা আছে। আপনারা এই ফোনটিতে সর্বোচ্চ 200 মেসেজ ক্যাপাসিটি আসবে এখানে। তার পাশে আমরা অন্যান্য মেনুগুলো আপনাদেরকে দেখাবো দেখি। তার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফোন বুকসের যে অপশনটা, কন্ট্যাক্টস যেটা, এখানে দেখবো আমরা কতটা কন্ট্যাক্টস নাম্বার সেভ করতে পারবেন আপনারা। আমরা এখানে মেমোরি চলে যাব। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 500 কন্ট্যাক্টস বুক দেওয়া আছে। এটা কিন্তু বেশ ভালো একটি দিক। আপনারা চাইলে কিন্তু এখানে 500 নাম্বার সেভ করে রাখতে পারবেন এই ফোনের মধ্যে। তার পাশে যে অন্যান্য মেনুগুলো আছে আপনারা যদি দেখাই, তার আগে আমরা সেটিংসে চলে যাব। এটা হচ্ছে সেটিংস, এখানে কিন্তু সবগুলো ফিচার দেওয়া হয়েছে, ফোন সেটিংস, সিম সেটিংস যা আছে, রিসেট অপশন। তার পাশে কিন্তু আপনারা চাইলে এখান থেকে language, time and date, everything, মানে যা কিছু প্রয়োজন আছে সব কিছু ফাংশন কিন্তু এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন একটু। তার পাশে যদি আমরা এখানে অন্যান্য যে মেনুগুলো আছে, আমরা যদি আপনাদেরকে ক্যামেরাটা দেখাই নর্মালি, তো ক্যামেরাটা দেখাতে পারলাম না যেহেতু আমাদের মেমোরি কার্ড নাই এখানে। তো আমরা এরপর অন্যান্য ফাংশনগুলো আপনাদেরকে দেখাবো, এক এক করে সবগুলোই দেখাবো আপনাদেরকে। তার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে দিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে কিন্তু ব্লুটুথ দেওয়া হয়েছে, ব্লুটুথের মধ্যে কিন্তু আপনারা চাইলে যে কোনো ফাইল আপনার এখান থেকে ট্রান্সফার করতে পারবেন এবং ইনপুট করতে পারবেন, সব কিছু কিন্তু এখানে দেওয়া হয়েছে। এটা কিপ্যাডগুলো দেখেন কতটাই সুন্দর, এই কিপ্যাডগুলো কিন্তু রাবারের ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিপ্যাডগুলো কিন্তু রাবারের এবং কিন্তু খুব দ্রুততার সাথে কাজ করতেছে। আপনারা যারা ফোনটি খোঁজাখুঁজি করতেছেন পাইতেছেন না, আমাদের কাছে ফোনটি আছে, আপনারা আমাদের কাছে নিতে পারেন। আবারও বললাম, ফোনটি কিন্তু অত্যন্ত ছোট একটি ফোন এবং ফোনটি যাদের প্রয়োজন তারা এই ফোনটি ইউজ করে একবার দেখতে পারেন। খুবই জনপ্রিয় একটি ফোন এবং খুবই আকর্ষণীয় ডিজাইনের একটি ফোন। আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।